পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকে পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ব্যবস্থাপনায় Bardhaman medical college and blood ব্যাংকের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল আজ বুধবার পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। প্রায় 55 জন ব্যক্তি স্বেচ্ছায় রক্তদান করলেন। প্রত্যেক রক্তদাতাকে একটি করে চারাগাছ, মানপত্র সহ অন্যান্য সামগ্রিক সম্মান স্বরূপ প্রদান করা হয়। মূলত গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটানোর জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন সাময়িক দায়িত্বপ্রাপ্ত বিএমওএইচ নাজমি আলাম। পাশাপাশি জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচি প্রচার করলেন, অর্থাৎ টিবি হারবে দেশ জিতবে, রক্তদান করুন জীবন দান করুন এবং গাছ লাগান জীবন বাঁচান। রক্তদান কর্মসূচির মধ্য দিয়ে সাধারণ মানুষকে এই বার্তা দিলেন। সংগৃহীত রক্ত বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের ব্লাড ব্যাংকের হাতে তুলে দিলেন ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পক্ষ থেকে। আজকের এই রক্তদাতার মেমারি 2 নম্বর ব্লকে স্টাফ ও ব্লক স্বাস্থ্যকেন্দ্রের স্টাফ সহ সাধারণ মানুষরা স্বেচ্ছায় রক্তদান করলেন। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচ নাজমি আলাম, মেমারি 2 নম্বর ব্লক সমষ্টির উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য, যুগ্ম আধিকারিক সব্যসাচী দাস, সকল ডাক্তারবাবু, নার্স সহ কর্মীবৃন্দ। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
Sir, আজকে আপনাদের ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে কী কর্মসূচি নেওয়া হয়?
আজকে আমাদের ব্লক থেকে একটা রক্তদান শিবির কর্মসূচি করা হয়েছে। এটা আমরা বর্ধমান হাসপাতালের সাথে যোগাযোগ করে 50টা রক্ত দেওয়ার জন্য ওনাদেরকে ডাকা হয়েছে। তো আপাতত সকাল 10টা থেকে শুরু হয়েছে, এখন অবধি 40টা রক্তদান সম্পূর্ণ হয়ে গেছে। আশা করছি এটা 60টা অবধি আমরা করে দিতে পারবো আজকে।
এই স্যার, রক্তদান শিবিরটি কি প্রত্যেক বছরই হয় এই সময়?
এটা আমরা বছরে দুবার করার চেষ্টা করি অন্তত পক্ষে, সম্ভব না হলে অন্তত একবার।
স্যার, এই সময় তো গ্রীষ্মকালীন একটা রক্তের খুবই সংকট দেখা দেয়, তাই এই
সংকট একদম গ্রীষ্মকালে রক্তের সংকট, সেই কারণেই আমরা আরও উদ্যোগী হয়েছি এটাই যে রক্তের সংকটের সময় যদি 60টা রক্ত দিতে পারি, সেটা একটা হাসপাতালের পক্ষে সুবিধাজনক। কারণ যে সমস্ত পেশেন্টদের রক্ত প্রয়োজন তাদেরকে ছোটাছুটিটা করতে হবে না।
স্যার, আজকে আপনাদের রক্তদান শিবিরে বিশেষভাবে কে কে উপস্থিত আছেন?
বিশেষভাবে আমাদের বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব এবং বিডিও অফিসের আরও অনেক স্টাফ স্বতঃস্ফূর্ত রক্তদান করে গেছেন। আর তার থেকে বড় কথা, যারা আশেপাশের লোক, তারা খুব কাছাকাছি হসপিটালে যারা থাকেন সেখান থেকেই আমরা অন্ততপক্ষে 20-25 জন রক্তদাতা পেয়ে গেছি।
স্যার, আপনার নাম এবং
আমার নাম ডক্টর নাজমি আলম, আমি আপাতত অ্যাক্টিং বিএমওএইচ পাড়হাটে।
ধন্যবাদ।
দিদি, আজকে কি আপনি এখানে কি জন্য এসেছেন?
আজকে আমাদের ব্লকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, সেই জন্য আমিও রক্ত দেওয়ার জন্য এসেছি।
কোন জায়গায় রক্ত নেওয়া হচ্ছে?
আমাদের পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র।
এই যে কি বলবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
সাধারণ মানুষকে বলবো, রক্ত দিলে মানুষের শরীর আরও বেশি অসুস্থ হয় না। রক্ত দিলে মানুষের শরীর সুস্থ থাকে, নতুন রক্ত তৈরি হয়, অনেক রোগের হাত থেকে নিষ্কৃতি পাওয়া যায়। আর এক সবথেকে বড় কথা, একটা মানুষকে যদি এক বোতল রক্ত দেওয়া যায়, অনেক সময় সেইটুকুর জন্য তার প্রাণ বাঁচে। আর রক্তের এখন প্রচুর স্ক্যারসিটি, অভাব, তাই রক্ত একটা বহুমূল্য জিনিস, সেটা দান করলে আপনি হয়তো একটা মানুষকে প্রাণদানও করলেন।
আপনার নাম?
ববিতা কোনা, আমি আহিরা HWC CH.
আপনি কি? ধন্যবাদ। কোন জায়গায় এসেছেন?
আমি মেমারি 2 ব্লকের পাড়হাটি প্রাথমিক ব্লক স্বাস্থ্যকেন্দ্রে এসেছি।
কি কারণে এসেছেন?
এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, সেই ক্যাম্পে ব্লাড দেওয়ার জন্য এসেছি।
রক্ত দিয়ে কেমন লাগছে আপনার?
রক্ত দিয়ে ভালোই লাগছে।
আর সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবো, যাতে এই ব্লাড নিয়ে হচ্ছে যে সাধারণ মানুষের জীবনটা সুস্থ থাকে বা হচ্ছে যে সেই একটা প্রাণ যাতে বাঁচতে পারে, সেই কারণে আমাদের ব্লাড ডোনেশনটা দেওয়া।
আপনার নাম?
আমার নাম অনিল মান্ডি।
আপনি কি বিডিও অফিসের স্টাফ?
আমি বিডিও অফিসের স্টাফ এবং হচ্ছে যে আমরা অনেকজনাই গ্রুপ করে এসেছি। বিভিন্ন ব্লকের বিভিন্ন হচ্ছে যে এমনি সাধারণ মানুষও এখানে ব্লাড ডোনেশন ক্যাম্পে তারাও ব্লাড দিচ্ছেন।
ধন্যবাদ। আজকে কোন জায়গায় রক্ত দিলেন?
আজকে আমাদের পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেখানে আমরা স্বইচ্ছায় রক্তদান করলাম।
রক্ত দিয়ে কেমন লাগছে?
ডেফিনেটলি ভালো লাগছে, স্পেশালি রক্তদানের প্রয়োজনীয়তা বোঝাতে এবং আমাদের অফিস স্টাফদের সবার মধ্যে যে উৎসাহ ছিল সেটাকে বাস্তবায়িত করতেই আজকে সবাই মিলে এখানে এসে আমরা বিএমও সাহেবের একটা মোটিভ ছিল যে আজকে রক্তদান শিবির করা, এবং ওনারা এটা প্রত্যেক বছরই করে থাকেন, তো সেটা যাতে আরও ভালো হয় এবং আগামী দিনে আরও সুবৃদ্ধি হয় সেই উদ্দেশ্যেই আজকে এটা করা।
স্যার, আপনার নাম এবং পরিচয়।
Sabyasachi Das, joint block development officer, Memari 2।
ধন্যবাদ স্যার। আজকে কোন জায়গায় পরিদর্শনে গিয়েছিলেন?
আমরা আজকে পাহাড়হাটি বিপিএসসিতে গেছিলাম, ওখানকার বিএমও সাহেব ইনভাইটেশন করেছিলেন একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, সেখানে আমরা আজকে ভিজিট করলাম এবং সত্যি কথা বলতে গেলে খুবই ভালো লাগলো, কারণ ওখানে আমরা দেখলাম যে বিভিন্ন আমাদের যারা সরকারি অফিসিয়ালস, বিভিন্ন ডাক্তারবাবু যারা আছেন তারা এবং এলাকার লোক, কিছু লোকজন তারা যে ব্লাড ডোনেট করেছেন। যেহেতু আমরা জানি যে রক্তদান মহৎ দান এবং সে এরকম যতই গ্রীষ্ম পড়বে এর চাহিদা বাড়তে থাকে এবং খুব সময়োপযোগী একটা খুব সুন্দর প্রোগ্রাম, মানে আমাদের আমরা জানি হেলথ একটা এমার্জেন্সি সার্ভিস, তার মাঝেও সময় বার করাটা করেছেন, সেই জন্য অবশ্যই খুব ভালো লাগলো। এবং আরেকটা জিনিস ভালো লাগলো, ওখানে প্রত্যেক যারা ব্লাড ডোনেট করছেন প্রত্যেককে একটা করে গাছ ওনারা দিচ্ছেন, একটা ছোট গাছ, এটাও একটা আমাদের সোশ্যাল অ্যাসপেক্ট, এটা খুব ভালো রয়েছে। অবশ্যই ভালো লাগলো আজকে গিয়ে। আমাদের অফিসেরও জয়েন্ট বিডিও সাহেব বা অন্যান্য আরও কিছু স্টাফ তারাও ওখানে ব্লাড ডোনেট করলেন।
ধন্যবাদ স্যার।